ছোটবেলা থেকে আমরা যে বাড়িটাকে কিছুটা ভূতের বাড়ি নামে চিনতাম, যেখানে দিনের বেলা যেতেও ভয় পেতাম, সেখানেই নাকি এখন মানুষ বাস করে। অনেক বছর পর সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদের ঝিনাইদহ শহরের মিয়ার দালান দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঝিনাইদহে বসবাস করে এমন অনেক লোক আছে যারা এখনো পর্যন্ত মিয়ার দালানে যায়নি। আমার নিজের শ্বশুরবাড়িতে এমন অনেক লোক আছে যারা এখনো পর্যন্ত মিয়ার দালানে যায়নি। তারা এই জায়গাটার নাম অনেক শুনেছে, বাট তাদের কখনো এই জায়গাটাতে যাওয়া হয়নি। তো আমরা হঠাৎ করে একটা প্ল্যান করে ফেলি যে সবাই মিলে আমরা মিয়ার দালান যাব। যেমন ভাবনা তেমন কাজ, সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মিয়ার দালান যাওয়ার উদ্দেশ্যে। আর মিয়ার দালানটা হচ্ছে আমাদের ঝিনাইদহ সদরেই মুরারিদাহ গ্রামে অবস্থিত, যেটাকে আমাদের ঝিনাইদহবাসীরা মুরদ্দা বলে থাকে। তো মুরদ্দাতেই হচ্ছে মিয়ার দালান অবস্থিত। আমরা একটা অটো নিয়ে সবাই মিলে চলে আসলাম মিয়ার দালানে। বাচ্চা কাচ্চা সহকারে আমরা প্রায় 8-10 জন মতো ছিলাম, যার কারণে একটা অটোতে আসা সম্ভব হচ্ছিল না। তো আমরা একটা অটোতে আগে আগে চলে আসি, আর বাকি দুজন পরে তারা রিক্সায় করে আসছিল আমাদের পিছে। তো আমরা একটু আগে আগেই পৌঁছে গেছি। পৌঁছে আমরা গেটের সামনে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলছিলাম। এখানে আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন এখানে কোনো টিকিট বা কোনো কিছুই ছিল না, এমনি এমনিই ঢুকে যেতাম। বাট এত বছর পর এখন এসে দেখি যে এখানে টিকিট সিস্টেম করছে, মানে ভেতরে প্রবেশ করার জন্য 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আপনারা যারা এখানে অনেক দিন আসেন না তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে তারপরে আসবেন। গেটের সামনেই বড় একটা সাইনবোর্ডে মিয়ার দালানের ইতিহাস লেখা আছে। আপনাদের যাদের যাদের পড়ার দরকার একটু জুম করে পড়ে নেবেন। প্রতিজন 20 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা সবাই মিলে প্রবেশ করলাম মিয়ার দালানের ভেতরে। আর ঢুকতেই সামনে সবার প্রথমে চোখে পড়বে একটা বড় উঠান, আর উঠানের চারপাশ দিয়ে বিল্ডিং। এই বিল্ডিংটা মূলত দোতলা, বাট অনেকের মুখেই শোনা কথা যে এর মাটির নিচেও নাকি কয়েকটা ফ্লোর আছে, বাট এই কথা সত্যতা কতটুকু সেটা আমার সঠিক জানা নাই। আর এই যে এই রুমটা দেখছেন, এটা হচ্ছে অন্ধকার রুম। ছোটবেলায় যখন এখানে আসতাম তখন এই রুমের আশেপাশেও আসতাম, আর এখন দেখি এটাকে গ্যারেজ বানিয়ে এখানে বাইক পার্কিং করে রাখছে। যদিও বা আঙ্কেলটা বারবার আমাদের ভিতরে ঘুরে দেখতে বলছিল, বাট সেই সাহসটা আর আমরা করিনি।
আমরা ছাড়াও এখানে আরো অনেকেই এসেছে। উঠানের এক সাইডে একটা কবুতরের ঘর আছে, যেখানে বেশ অনেকগুলো কবুতর আছে। আর বর্তমানে এখানে যারা থাকে তারাই মূলত এই কবুতরগুলো পালে।
বর্তমানে এই পুরো বাড়িটা দেখাশোনা করে এই আঙ্কেল। ইনি তার পরিবার সহ এখানেই থাকে। তার মুখ থেকে আমরা এই বাড়ির কিছু গল্প শুনছিলাম। এখানে তাদের বসবাস করতে বর্তমানে কোনো সমস্যা হয় না। এখানে নাকি জিন্নও থাকে, তো তারা তাদের মতো থাকে, ওনারা ওনাদের মতো থাকে, সবাই মিলেমিশেই এই একই বাড়িতে বসবাস করে, এরকমটাই বলছিল আঙ্কেলটা। তারা যেহেতু এখানেই থাকে, তো আমরা কিছুটা নিশ্চিন্তেই বাড়িটা ঘুরে ফিরে দেখছিলাম। ছোটবেলায় যখন এখানে আসতাম তখন চারিপাশটা খুবই অপরিষ্কার আর একদম গাছপালা হয়ে জঙ্গল হয়ে থাকতো, মানে দেখলে একটা ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার লাগতো। বাট এখন যেহেতু এখানে মানুষ বসবাস করে, তো তারা সব জায়গাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। সবকিছু একদম চকচকা ঝকঝকা ছিল, এটা মানে ভালো লাগছিল। বাট যে পুরাতন বাড়ির যে ফিলটা সেটা খুব কম পাওয়া যাচ্ছিল, যেহেতু সব জায়গাতে একদম সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
তো সেই ফিলটা কম ছিল, বাট পরিষ্কার পরিচ্ছন্নর জন্য একটু ভয়টাও কম লাগছিল। নিচতলা ঘুরে ফিরে দেখা শেষ করে আমরা একটু উপরে চলে আসলাম দোতলায়। দোতলায় খুব বেশি একটা কিছু দেখার নাই, তো আমরা একটু দোতলার বেলকনিতে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। সেখান থেকে নদী দেখা যায় অনেক সুন্দর। তারপর এই যে আমরা সবাই মিলে চলে আসলাম ছাদে। আজকের আকাশটা হালকা মেঘলা ছিল, যার কারণে পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছিল। মানে একদম ছাদে ওঠার পর এক সাইডে নদী, উপরে খোলা আকাশ, পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। যদিও বা আমাদের নদীতে কোনো পানি নাই, পানির বদলে নদীতে তাকালে শুধু সবুজ আর সবুজ চোখে পড়বে, কেননা পুরা নদীতেই ধান চাষ করা হয়েছে। তো তারপরেও ভালো লাগছিল যেহেতু এক সাইড পুরাটা ফাঁকা ছিল। মিয়ার দালানে আজীবন ভূতের গল্প শুনলেও ভূতের থেকে এখানে কাপলদের সংখ্যাই সবসময় বেশি দেখা যায়। তো আজকেও বেশ ছিল অনেকগুলা কাপল। তো আমরা সবকিছু অ্যাভয়েড করে কিছু ছবি তুলে নিলাম সবাই মিলে। তারপর ঘুরতে ঘুরতে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এই বাড়ির দেয়ালগুলা, প্রত্যেকটা দেয়ালে এত লেখাপড়া করা হয়েছে যে কি আর বলবো। চারিদিকে শুধু নাম, নামের অক্ষর সবকিছু দিয়ে একদম ভরা। আপনাদের কারোর নাম যদি এর মধ্যে খুঁজে পান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এত এত নাম, নামের সাথে যোগ বিয়োগ গুণ ভাগ সবকিছু দেখে নিজেরই মাথা ঘুরছিল। তো এত পুরাতন বিল্ডিং, তার উপর ছাদে দাঁড়িয়ে মাথা ঘোরাঘুরি করাটা ঠিক না। তো আমরা নেমে পড়লাম নিচে। আর নিচে নেমে এই যে এখন বের হয়ে যাচ্ছি, বাসায় চলে যাব। আপনারা কারা কারা মিয়ার দালানে এসেছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা এখনো আসেননি তারা অবশ্যই মিয়ার দালান ঘুরতে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।